বাংলার প্রত্যন্ত গ্রামে ছড়ানো আছে কত অদ্ভুত কাহিনী। আজ সেই রকমই এক হাস্যকর ভৌতিক গল্প শোনাব, শাকচুন্নির মানুষ বর। গ্রামের নাম নকুলডাঙ্গা। গ্রামের প্রান্তে পুরনো শ্মশান। সবাই জানে সেখানে এক শাকচুন্নি থাকে। সে মানুষ বর খুঁজে বেড়ায়। এক রাতে গ্রামের মাতাল নাম করা লোক পঞ্চু শর্টকাট ধরে শ্মশান পেরোতে গেল।
এই যে রাতটা বেশ শান্তি শান্তি লাগছে, এখন যদি একটু ভাত খিচুড়ি পেতাম।
শুনছ বাবুজি, তুমি কি একা ফিরছ?
কে রে, ভূতটুত নাকি?
আমি শাকচুন্নি, আমার বর চাই। আজ থেকে তুমি আমার বর হবে।
বর হব মানে? বউ হলে তো আগে রান্না শিখতে হবে। রান্না জানিস?
হ্যাঁ, আমি রান্না জানি। আমি ভাতের সঙ্গে মানুষ মাংস রান্না করি।
মানুষ মাংস? উফ, আমি তো শুধু ভুড়ি ভাত, লাউ, আলু পোস্ত খাই।
শাকচুন্নি ভুরু কুঁচকে তাকাল। তারপর হঠাৎ একেবারে বউয়ের গলায় নরম হয়ে বলল,
তাহলে বলো, কি খেতে চাও? আমি বানাই এখনই।
তাহলে শোনো, এক থালা ভাত, তার ওপর গরম খিচুড়ি, সঙ্গে বড়া, শেষে আমসত্ত্ব। যদি পারিস তবে তুই আমার বউ।
ওরে বাবা, এসব তো আমি পারি না। আমি তো শুধু মানুষের ঝোল বানাই।
তাহলে বর পাবি না। মানুষ বরকে পেট ভরে খাওয়াতে না পারলে তোর সংসার টিকবে কি করে?
শাকচুন্নি কেমন হতাশ হয়ে বসে পড়ল শ্মশানের এক কোণে। তারপর গলা ধরে ফুঁপিয়ে কাঁদতে লাগল।
আমার কপালটাই পোড়া। এতদিনে একজন বর পেলাম, সেই আবার ভাত খিচুড়ি ছাড়া কিছু খায় না।
ভোরে গ্রামবাসী শ্মশানে গিয়ে দেখে শাকচুন্নি হাপুস নক্কুস করে কাঁদছে আর পঞ্চু নাকে তেল দিয়ে দিব্যি ঘুমাচ্ছে।
দেখো দেখো, পঞ্চু তো শাকচুন্নিকেও কাঁদিয়ে ছাড়ল।
তাহলে শাকচুন্নি এখন থেকে খিচুড়ি বউ।
তারপর থেকে শাকচুন্নির নাম হয়ে গেল খিচুড়ি বউ। আর পঞ্চু, সে গর্ব করে সবাইকে বলে বেড়াত, দেখেছ, আমি শাকচুন্নিকেও খিচুড়ির লোভে কাঁদিয়ে দিয়েছি।
তোমরা জানো, আমি শাকচুন্নিকেও কাঁদিয়েছি।
ভূত আছে কি নেই তা জানি না, তবে হ্যাঁ, খিচুড়ির জোর বাংলার মাটিতে চিরকাল ছিল, আছে, থাকবে।